মাধ্যমিকের ফলাফল বেরোনোর আগেই অসুস্থ পরীক্ষার্থীরা। প্রসঙ্গত, আজ মাধ্যমিকের ফল প্রকাশ, আর তার আগেই বেশ কয়েকজন মাধ্যমিক পরীক্ষার্থী সহ গ্রামের যুবকরা হঠাৎই খাদ্য বিষক্রিয়ায় অসুস্থ হয়ে পড়লেন। গুরুতর অসুস্থ অবস্থায় ৯ জনকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য। অন্যদিকে বাকিদের চিকিৎসা চলছে গ্রামেই। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়ার আন্দি দেবগ্রামে। জানা গিয়েছে, শুক্রবার মাধ্যমিকের ফল প্রকাশ, আর সেই আনন্দে বৃহস্পতিবার রাত্রে দেবগ্রামে মাধ্যমিক পরীক্ষার্থীরা সহ বেশ কয়েকজন যুবক ডালপুরি আর তরকারির পিকনিকের আয়োজন করেছিল। আর সেই খাবার খেয়ে মধ্যরাত থেকে অসুস্থ হয়ে পড়েন মাধ্যমিক পরীক্ষার্থী সহ বেশ কয়েকজন যুবক। ৯ জনের অবস্থা গুরুতর হলে তাদের তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য।
রাতে সাতজন আর নজন মিলে এক জায়গায় মানে প্রোগ্রাম করেছিল একটু, মানে ওই লুচি তরকারি রান্না করেছিল, দিয়ে ওখানে খেয়েছে। দিয়ে খাওয়ার পর রাত 12টা 1টা থেকে বমি আর পায়খানা আরম্ভ। দিয়ে ওখান থেকে শরীর একবারে খুব দুর্বল, কারোর লাল পড়ছে, লালাজ হচ্ছে কারোর, আর সব কিছু হচ্ছে। তারপরে সব দুর্বল, হাঁটতে পারে না কো, পায়খানা করছে, বমি, সব দুর্বল হয়ে শরীর কাবু, একবারে রাস্তায় চলতে পারে না, শরীর খুব খারাপ।
পায়খানা করছে।
তারপরে আচ্ছা, তারপরে কি হলো?
আমরা নজন। তারপরে আমরা কী করবো, ডাক্তার দাঁড়ালাম গ্রামের ডাক্তারকে, ওরা কিছু করতে পারলো না। গ্রামের ডাক্তার ইঞ্জেকশন দিল, বমি বলছে বন্ধ হয়ে যাবে, তা বমি তো বন্ধ হলো না। আমরা কী করবো, সকাল 5টার সময় গাড়ি ডাকলাম আমরা। গাড়ি ডাকার পরে টাটা সুমো গেলো, দিয়ে ওখান থেকে আমরা সব চাপালাম, আমরা আমার ছেলেগুলো যত ছিল চাপিয়ে হাসপাতালে এখানে এলাম, এখানে ভর্তি করলাম, চ্যানেল করলো। এখন ইঞ্জেকশনটা দিয়েছে, আর এখন কিছু চালু হয়নি তো।
কোথায় ফিস্ট করেছিল?
আমাদের গ্রামে
কোথায়, কোন গ্রামে?
আমি ওই ছেলেদের বাড়ির মধ্যে একজনের বাড়িতে, যাদের বাড়িতে করেছিল।
ওই ছেলেদের বাড়িতে একজনের, হ্যাঁ, দেবগ্রাম, আন্দির পর দেবগ্রাম।
কোন গ্রাম, কোন গ্রাম? আচ্ছা, কি কি নাম যত ইয়ে পেশেন্টের নাম কি?
হ্যাঁ,
কজন ভর্তি রয়েছে?
প্রদীপ ঘোষ,
প্রদীপ ঘোষ,
তারপরে
সুমন পাল, তারপরে আর কি না ওই কে কে বললো ওটা আর মুরালি, তারপরে
কাজল, মুরালি, শুভ মণ্ডল,
শুভ মণ্ডল, তারপরে রিয়ার নাম কি রে, নকুল দেবনাথ, হ্যাঁ, সীমান্ত পাল।
নকুল দেবনাথ, নকুল মণ্ডল।
এদের বয়স কিরকম কি হবে?
বয়স কেবল মাধ্যমিক দিয়েছে।
সবাই মাধ্যমিকই দিয়েছে।
হ্যাঁ, মাধ্যমিক। ওই 16 বছর বয়স।
কি নাম আপনার?
আমার নাম নিতাই পাল।
কি হচ্ছেন আপনি?
আমি বাবা হচ্ছি।